নমস্কার বন্ধুরা, যদি আপনি মনে করেন যে আপনি কোনো দিক দিয়েই জীবনে কোনো সুখ শান্তি পাচ্ছেন না, অশান্তিতে ভরে উঠেছে আপনার জীবন, ঘরে টাকা পয়সার অভাব, চারিদিকে প্রিয়জনের অসুখ বিসুখ লেগেই রয়েছে, এছাড়াও সংসারে নানান অশান্তি আপনার জীবনকে ব্যতিব্যস্ত করে তুলেছে, শরীরে নানান গুপ্তরোগ বাসা বেঁধেছে এবং নারী পুরুষের যে শারীরিক সম্পর্ক সেটাতেও আপনি খুবই দুর্বল বোধ করছেন, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে আপনাদের যে গাছটির কথা বলবো সেই গাছটি আপনারা যদি এই গাছটি বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে সারা জীবন সমস্ত দিক থেকে রাজার হালে থাকতে পারবেন। শুধু তাই নয়, আপনার নবগ্রহ ঠিক থাকবে, কোনো ধরনের গ্রহদোষ থাকবে না। আসলে বন্ধুরা, যে ব্যক্তির কোনো গ্রহদোষ থাকে না সেই ব্যক্তি সত্যিকারের রাজা হয়ে থাকে, কারণ সে যে কোনো কাজে হাত দিলেই সেটি সাকসেসফুল হয়। তার জীবনে অর্থ সম্পত্তি আসার নতুন নতুন রাস্তা খুলে যায়। সে সর্বদা সব কিছুতেই জয়ী হয়ে বেরিয়ে আসে এবং সর্বদা সব বিপদ আপদ থেকে তৎক্ষণাৎ রক্ষা হয়ে যায় সেই ব্যক্তি যার কাছে থাকে এই গাছ। স্বয়ং পরমেশ্বর ভগবান আমাদের সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করে এবং আপনার দেহের শক্তি বৃদ্ধি করে, যার ফলে আপনার বৈবাহিক বা যে কোনো নারী পুরুষের সম্পর্ক অসাধারণভাবে বৃদ্ধি পায় এবং আপনার মন খুশিতে ভরে ওঠে। বন্ধুরা, এই গাছটি আপনি আপনার বাড়ির আশেপাশে চাষ না করেই কিন্তু অটোমেটিক এটি কিন্তু আপনারা দেখতে পাবেন। এই গাছটি কিন্তু বন্ধুরা অত্যন্ত বলবান। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি কিন্তু অত্যন্ত শক্তিশালী। আর সেজন্য বন্ধুরা আমাদের আয়ুর্বেদে এই গাছটিকে সবথেকে উত্তম শ্রেণীর মধ্যে কিন্তু রাখা হয়েছে। আজকে বন্ধুরা এই গাছটির সম্পর্কে আপনাদেরকে খুবই জবরদস্ত এবং পাওয়ারফুল ধার্মিক এবং তান্ত্রিক প্রয়োগ আপনাদেরকে জানাবো। আর তার সাথে এর যে আয়ুর্বেদিক প্রয়োগ রয়েছে সেই সম্পর্কেও কিন্তু আপনাদেরকে জানাবো। আর সেই জন্য বন্ধুরা, নিজের উপকারের জন্য, নিজের লাভের জন্য ভিডিওটি কিন্তু অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর এই তথ্য বন্ধুরা লক্ষ টাকা খরচ করলেও কিন্তু কেউ দেবে না। বন্ধুরা, আমরা একাধিক মানুষকে লক্ষ্য করে দেখেছি যারা যে কোনো তথ্য জানার জন্য বা সংগ্রহ করার জন্য একাধিক সময় কিন্তু তারা ব্যয় করে ফেলে।
আর এইভাবে তারা তাদের সম্পূর্ণ জীবনকে কিন্তু নষ্ট করে ফেলে। কিন্তু তবুও তারা এই রকম জ্ঞানমূলক কোনো তথ্য তারা প্রাপ্ত করতে পারে না। বন্ধুরা, আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এটা কিন্তু কোনো সাধারণ গাছ নয়। এই গাছটির যে উপকারিতা বা চমৎকার রয়েছে সেটি যদি আপনি জানতে পারেন, তাহলে কাল থেকে আপনি এই গাছের যে মূল বা গোড়া রয়েছে তা আপনি সেবন করতে শুরু করে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আমি সম্পূর্ণ বিশ্বাসের সাথে এটা আমি কিন্তু বলতে পারি। আজকে যে গাছটি আপনার জন্য সাধারণ, কাল থেকে সেই গাছটি কিন্তু আপনার জন্য সাধারণ আর থাকবে না। আপনার জন্য কোনো সঞ্জীবনী বুটি থেকে কোনো অংশে কিন্তু এটি কম হবে না। আর এই জন্য আমাদের গর্ব হওয়া উচিত যে আমরা ভারতের ভূমিতে, ভারতের মাটিতে আমরা জন্মগ্রহণ করেছি। আর আজও ভারতের এই মাটিতে এই ধরনের চমৎকারী চমৎকারী উদ্ভিদ, চমৎকারী চমৎকারী গাছ আজও আমাদের মধ্যে রয়েছে, যে গাছগুলোর মধ্যে রয়েছে একাধিক দৈব শক্তি। এই গাছটিতে যে চমৎকার রয়েছে তা যদি আপনি জানতে পারেন, তাহলে কাল থেকে আপনি যে মাল্টিভিটামিন যে ট্যাবলেট রয়েছে বা ক্যাপসুল রয়েছে, অথবা যারা নিজের শরীরকে বলবান করতে চায় এবং তার জন্য যে সমস্ত মেডিসিন তারা নিয়ে থাকে, কাল থেকে তারা কিন্তু সে সমস্ত কিছু পরিত্যাগ করে দেবে। বন্ধুরা, আমি এতটাই জোর দিয়ে বলতে পারি, এই গাছটির প্রয়োগ আপনি জানার পরই কাল থেকে আপনি নিজেকে অত্যন্ত সৌভাগ্যশালী মনে করবেন এবং আপনি নিজেকে ধন্য বলবেন। আর বন্ধুরা, এই ধরনের আয়ুর্বেদিক গাছ আমাদের মধ্যে কিন্তু আজও রয়েছে। বন্ধুরা, সবার প্রথম এই গাছটির নাম আপনি জেনে নিন। এই গাছটিকে অনেকেই অতিবলা নামে আমরা কিন্তু জানি। দেখুন বন্ধুরা, বিভিন্ন গাছের কিন্তু বিভিন্ন বিভিন্ন জায়গায় একাধিক কিন্তু নাম রয়েছে। হতে পারে এই গাছটি আপনার ওখানে হয়তো অন্য কোনো নামেই হয়তো পরিচিত। এই গাছটি কোথাও কোথাও মহাবলা নামেও কিন্তু পরিচিত। হ্যাঁ বন্ধুরা, এই গাছটি কোথাও কোথাও যেমন অতিবলা নামেও পরিচিত, ঠিক তেমনি কিছু কিছু জায়গায় রয়েছে যেখানে এই গাছটি মহাবলা নামেও কিন্তু এই গাছটি পরিচিত।
বন্ধুরা, নাম থেকেই কিন্তু স্পষ্ট অতিবলা বা মহাবলা, যার মধ্যে অত্যাধিক বল পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে যে কথাগুলো বলবো সেগুলো কিন্তু অবশ্যই মন দিয়ে শুনবেন। যার মধ্যে অত্যাধিক বল পাওয়া যায় এই ধরনের গাছকে আমরা অতিবলা বলতে পারি অথবা আমরা মহাবলা বলতে পারি। বন্ধুরা, এই গাছটির মধ্যে কিন্তু একাধিক চমৎকার রয়েছে। আমাদের গুরু জানিয়েছেন এই যে অতিবলা নামে যে উদ্ভিদ বা যে গাছটি রয়েছে, এ গাছের মধ্যে কিন্তু একাধিক চমৎকার রয়েছে। বন্ধুরা, সবার প্রথমে সমস্ত দর্শক বন্ধুকে আমি হাত জোর করে এটাই বলতে চাইব, এই ভিডিওটি নিজের লাভের জন্য অবশ্যই কিন্তু সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনি মিস করে দেন আর কেটে কেটে বা স্কিপ করে যদি আপনি ভিডিওটি দেখেন, তাহলে এর জন্য কিন্তু আপনাকে সারা জীবনভর অনুশোচনা করতে হবে। লক্ষ টাকা খরচ করবেন, কোটি টাকা খরচ করবেন, কিন্তু তবুও এই ধরনের গাছের যে উপকার বা চমৎকার রয়েছে যেগুলো আমি জানাতে চলেছি তা কিন্তু কেউ দেবে না। আমার গুরু বলতেন, এই গাছের যে গোড়া রয়েছে বা শেকড় রয়েছে, সেই শিকড় আপনি পাউডার তৈরি করবেন। আর যে পাউডারটি আপনি তৈরি করেছেন, এই পাউডারটি যদি এক বছর ধরে আপনি সেবন করেন, তাহলে আপনার শরীরে এক হাতির সমান শক্তি আপনি প্রাপ্ত করবেন। হ্যাঁ বন্ধুরা, মন দিয়ে শুনবেন। আপনি যদি 2 বছর ধরে এই পাউডার যদি সেবন করতে পারেন, তাহলে 10 হাতির ক্ষমতা আপনি প্রাপ্ত করবেন। আর আপনি যদি 3 বছর এই পাউডারটি যদি সেবন করতে পারেন, তাহলে 100 হাতির যে ক্ষমতা, সেই ক্ষমতা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। এছাড়া আপনি যদি 4 বছর ধরে এই পাউডার যদি সেবন করতে পারেন, তাহলে 1000 হাতির ক্ষমতা আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। এছাড়া আপনি যদি 5 বছর ধরে এই পাউডারটি যদি খেতে পারেন, তাহলে 10,000 হাতির ক্ষমতা আপনি প্রাপ্ত করবেন। এরপর বন্ধুরা, আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি এই শক্তি প্রাপ্ত করতে পারবেন এবং কেমন শক্তি আপনি প্রাপ্ত করবেন বা কিভাবে পারবেন এবং এর জন্য আমাদের কি সাধনা বা কেমন সাধনা আমাদের করতে হবে, অর্থাৎ কি কি জিনিস আমাদের পরিত্যাগ করতে হবে। তাই বন্ধুরা, ভিডিওটি অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত সাথে থাকবেন।
আর স্বচ্ছ মনে ভক্তি সহকারে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শ্রীহরি বিষ্ণুর জয়। কারণ বন্ধুরা, শ্রীহরি বিষ্ণুকে কিন্তু আয়ুর্বেদের রাজা বলা হয়। যত রকমের গাছ থেকে আমরা লাভ প্রাপ্ত করতে পারি, এই সমস্ত লাভ কিন্তু আমরা শ্রীহরি বিষ্ণু থেকে কিন্তু আমরা প্রাপ্ত করতে পারি বা তার থেকে আমাদের লাভ হয়। তাই বন্ধুরা, কোনো উদ্ভিদ থেকে বা কোনো গাছ থেকে আপনি যদি কোনো লাভ ওঠাতে চান, তখন শ্রীহরি বিষ্ণুর কথা কিন্তু অবশ্যই স্মরণ করবেন। এতে আমার যে ইচ্ছা শক্তি রয়েছে সেটা কিন্তু জাগরিত হয় এবং উদ্ভিদ থেকে আমরা কিন্তু একাধিক প্রকারের লাভ ওঠাতে পারি। তো বন্ধুরা, আসুন আমরা সবাই প্রথমে জানি এর কিছু দৈবিক প্রয়োগ, আর তারপর আমরা জানব এর আয়ুর্বেদিক কি প্রয়োগ রয়েছে। বন্ধুরা, এমনটা মনে করা হয় এই গাছের যে শেকড় রয়েছে বা মূল রয়েছে, সেই শেকড় যদি আপনি করতে পারেন বা ধারণ করতে পারেন, তার যে 9 গ্রহ রয়েছে সেই 9 গ্রহ যে অশুভ প্রভাব রয়েছে সেখান থেকে কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। নবগ্রহ কিন্তু আপনার একটা চুলও বাঁকা করতে পারবে না। আর এটি ধারণ করার জন্যে যে সবথেকে শুভ দিন রয়েছে সেটা হলো বুধবার দিন। বুধবার দিন এই গাছের যে শেকড় রয়েছে বা মূল রয়েছে সেটা রূপোর কোনো তাবিজের মধ্যে ভরে আপনি ধূপের ধোঁয়া দেখিয়ে আপনাকে ধারণ করতে হবে। আর ধারণ করার পর আপনার নবগ্রহ যে পীড়া রয়েছে বা নবগ্রহের যে অশুভ প্রভাব রয়েছে তারা কিন্তু শান্ত হয়ে যায়। আর তাছাড়া বন্ধুরা, এটা মনে করা হয় ভূত প্রেত এই সমস্ত কোনো অশুভ শক্তির দ্বারা আপনি যদি পীড়িত থাকেন বা আপনার উপরে যদি প্রভাব থেকে থাকে এবং আপনি যদি চান এই সব সমস্যা থেকে আপনি সবসময় বেঁচে থাকবেন বা দূরে থাকবেন এবং ভূত প্রেত যদি আপনাকে দেখেই ভয় পায়, তাহলে এই গাছের যে মূল রয়েছে সেটা বজরং বলিকে সমর্পিত করার পরে বা অর্পণ করার পরে তারপরে আপনি যে মূলটি হনুমানজিকে সমর্পিত করেছেন সেটি সেখান থেকে নিয়ে লাল কোনো কাপড়ের মধ্যে সেটিকে বেঁধে সেটি আপনি আপনার যে ডান ভুজা রয়েছে বা ডান বাহু রয়েছে সেখানে আপনি কিন্তু ধারণ করবেন, মানে ডান হাতে বেঁধে নেবেন। ছেলে হলে ডান হাত ও মেয়ে হলে বাম হাত। এটা মনে করা হয় এটি ধারণ করার পর আপনি যেখানেই যাবেন আপনার সামনে কিন্তু সমস্ত মানুষ কিন্তু মাথা নত করবে। মানে যে লিডার হয় বা পলিটিশিয়ান হয় তাদের কথা যেরকম সবাই শোনে তো সেই রকম আর কি।
এবং তার সাথে আপনাদের যে শত্রুরা রয়েছে তারা কিন্তু আপনাকে দেখে ভয় পাবে এবং আপনার সঙ্গে কোনো শত্রুতা করতে মানুষ কিন্তু করতে গেলে 10 বার কিন্তু ভাববে। এছাড়াও এটা বলা হয়েছে এটি ধারণ করলে আপনার একাধিক রোগ, যে সমস্ত গুপ্ত রোগ রয়েছে সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই রকম অনেক সময় হয় আমাদের বেশ কিছু রোগ হয় বা বেশ কিছু অসুস্থ আমরা ভোগ করি, যেগুলো কিন্তু ডাক্তার কিন্তু ভালো করতে পারে না, তো সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। কিন্তু দেখুন বন্ধুরা, কোনো জিনিস তো আর একদিনে ঠিক হয়ে যায় না, তার জন্য সময় তো অবশ্যই লাগবে। তো বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু অবশ্যই আপনি এর বেনিফিট বা এর যে ফল তা কিন্তু আপনি অবশ্যই পাবেন। আর তাছাড়া বন্ধুরা, এই গাছের যে মূল রয়েছে সেটি যদি আপনি আপনার বাড়িতে যদি রেখে দেন তাহলে বাড়ি কিন্তু সব সময় সুরক্ষিত থাকে। অনেক সময় হয় না যে বাড়িতে কুনজর বা কুদৃষ্টি দিচ্ছে, তার হাত থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন এবং কোনো একটি নেগেটিভ শক্তি আপনার পরিবারের দিকে মাথা তুলেও তাকাতে পারবে না। কারণ নাম থেকেই স্পষ্ট বোঝা যাচ্ছে অতি বলা, অর্থাৎ এর মধ্যে অত্যাধিক বল রয়েছে। দৈহিক, দৈবিক, সাত্ত্বিক সমস্ত প্রকার কষ্ট, সকল প্রকার পীড়াকে এটি কিন্তু দূর করতে সক্ষম। আর তাছাড়া বন্ধুরা, এর 8 থেকে 10টা কিন্তু আরও কিছু উপকার বা লাভ রয়েছে, সেগুলো এবার আপনাদেরকে জানাচ্ছি। এমনটা মনে করা হয় লাল কাপড় অথবা সাদা কাপড়ে আপনি যদি এটিকে তার মধ্যে বেঁধে আপনি যেখানে অর্থ রাখেন বা আপনার যে আলমারি রয়েছে বা আপনি যেখানে দরকারি কাগজপত্র বা ফাইলপত্র রাখেন বা আপনার বাড়ি উত্তর দিকে আপনি যদি এটা রেখে দেন তাহলে আপনার ব্যাংক ব্যালেন্স কিন্তু অতি অবশ্যই বাড়বে এবং এতদিন ধরে যে বেকার খরচা আপনার হচ্ছিল সেখান থেকেও কিন্তু আপনি মুক্তি পেতে পারেন। আর তাছাড়া বন্ধুরা, আপনারা হয়তো কোনো দোকান রয়েছে বা আপনি ব্যবসা করেন, তো আপনার যেখানে দোকান রয়েছে সেখানে যদি গিয়ে আপনি এটি রেখে দিতে পারেন তাহলে দেখবেন আপনার যে দোকান সেই দোকানে খদ্দের কিন্তু দিন দিন বাড়তে শুরু করবে।
এছাড়া বন্ধুরা, এটা বলা হয় যে এই গাছের যে শেকড় রয়েছে সেটিকে যদি বেটে যদি আপনি আপনার কপালে যদি তিলক লাগাতে পারেন এবং তিলক লাগানোর পরে আপনি যার দিকে তাকাবেন সে কিন্তু আপনার বশে হয়ে যাবে, মানে যে বশীকরণ বলা হয় ঠিক তেমনই আর কি। এছাড়াও এটা মনে করা হয় এই গাছের যে গোড়া রয়েছে, মানে যে মূল রয়েছে, সেটি যদি আপনি তার গন্ধ যদি আপনি শুঁকতে পারেন বা শোকেন, তাহলে ভূত প্রেত আপনার মধ্যে যদি থেকে থাকে বা কোনো অশুভ শক্তি যদি আপনার মধ্যে থেকে থাকে, তারাও কিন্তু বিদায় জানাবে। এছাড়া বন্ধুরা, যারা শারীরিক দিক থেকে অত্যন্ত হয়তো দুর্বল, তারা যদি এই শেকড় বা মূল যদি ধারণ করতে পারে, তারা কিন্তু শক্তিশালী হয়ে উঠতে পারে। কারণ বন্ধুরা, এর নাম থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে অতি বলা অর্থাৎ অত্যন্ত শক্তি বা অত্যন্ত ক্ষমতা রয়েছে এর মধ্যে। যদি কোনো নির্মল ব্যক্তি বা দুর্বল ব্যক্তি যদি এটি সেবন করতে পারে অথবা এই গাছের মূল যদি তারা ধারণ করতে পারে, তাহলে তাকে 100% গ্যারান্টি তাকে কিন্তু বলবান বানিয়ে দেবে, ক্ষমতাশালী বানিয়ে দেবে। আর যদি কোনো ব্যক্তি এই গাছে যে মূল রয়েছে সেই মূল যদি শুকিয়ে সেটিকে যদি পাউডার বানিয়ে ঘি দিয়ে যদি কেউ খেতে পারে, তাহলে আমাদের যে শরীর রয়েছে সেটাকে লোহার সমান শক্ত বানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, শরীরকে একদম স্ট্রং এবং কঠোর বানিয়ে দেয়। এবার বন্ধুরা, ভিডিওর প্রথমে যেটা জানিয়েছিলাম যে এত বছর খেলে এত বছর হাতির ক্ষমতা বাড়ে, এবার সেই নিয়মগুলি আপনাদেরকে জানিয়ে দেই, মন দিয়ে শুনবেন। তা না হলে কমেন্টে জানাবেন যে আপনি বললেন কিন্তু সম্পূর্ণ বললেন না। যেরকম বন্ধুরা, ভিডিওর প্রথমেই জানালাম যে এক বছর খেলে একটা হাতির ক্ষমতা প্রাপ্তি করে, 2 বছর খেলে 10টা হাতির ক্ষমতা প্রাপ্ত করে। যদি কোনো মানুষ 3 বছর ধরে এটি খেতে পারে, তাহলে 100 হাতির ক্ষমতা সে প্রাপ্ত করতে পারে। যদি কেউ 4 বছর সেবন করে, তাহলে সে 1000 হাতির ক্ষমতা প্রাপ্ত করতে পারে এবং যদি কেউ 5 বছর সেবন করতে পারে, তাহলে 10,000 হাতির ক্ষমতা সে কিন্তু প্রাপ্ত করতে পারে।
বন্ধুরা, প্রাচীনকালে যত রকমের রাজা মহারাজা হয়েছিল বা ছিল এবং প্রাচীনকালে যত রকমের সন্ত বা সাধু যারা ছিলেন, এমনকি বন্ধুরা এটাও পর্যন্ত মনে করা হয় যত প্রকার রাক্ষস ছিল তারা সবাই কিন্তু এই রকম দিব্য উদ্ভিদ বা দিব্য গাছ, এই সমস্ত গাছের মূল বা শিকড়কে কিন্তু তারা প্রয়োগ করত। আর সেই জন্য বন্ধুরা তারা কিন্তু এতটাই ক্ষমতাশালী হয়ে উঠত। আপনারা দেখে থাকবেন বড় বড় পাহাড়, বড় বড় পর্বতকে রাক্ষসরা তুলে নিয়ে চলে যেত এবং আপনারা দেখবেন প্রাচীন সময়ে যে সমস্ত সন্ত মহারাজরা বা সাধুরা ছিলেন বা রাজারা ছিলেন, তারা বড় বড় হাতি, বড় বড় পাহাড় পর্বতকে ধরে কিন্তু তারা ছুঁড়ে ফেলে দিত। তারা কিন্তু আপনা আপনি ভাবেই এই রকম ক্ষমতা কিন্তু তারা পেয়ে যায়নি। তারা কিন্তু সবাই এই রকম উদ্ভিদ, এই রকম গাছের প্রয়োগ করেই কিন্তু তারা এই সমস্ত শক্তি তারা প্রাপ্ত করেছিল। আর তার সাথে তারা ধ্যান, ঈশ্বর আরাধনা এইগুলো তো তারা করতই। তা বন্ধুরা, এই সেবন আপনি কিভাবে করবেন এবার চলুন আপনাকে সেই বিষয়টা জানিয়ে দিই। বন্ধুরা, অর্ধেক গ্লাস কাচের একটা গ্লাস নেবেন, অর্ধেক গ্লাস গরুর যে দুধ হয় ঘন দুধ, সেই দুধে কোনো জল মেশানো যেন একেবারেই না থাকে। আর যে গাইয়ের দুধ আপনি সেবন করবেন সেটি কিন্তু অবশ্যই দেশি গাই হতে হবে। যাই হোক, সেই ঘন দুধের মধ্যে এই গাছের যে মূল রয়েছে, যেটা প্রথমেই বললাম 5 চামচ আপনি সেই পাউডার আপনি কিন্তু সেই দুধের মধ্যে দিয়ে সেটাকে মিশিয়ে নেবেন বা গুলে নেবেন। আর এইভাবে আপনি সকালে ও সন্ধ্যাবেলায় দিনে দুবার সেই দুধ কিন্তু আপনি সেবন করবেন। এবার প্রশ্ন উঠছে যে আপনি কতদিন পর্যন্ত আপনি এটি সেবন করবেন। তো বন্ধুরা, আপনি এটি 1 বছর থেকে 5 বছর পর্যন্ত আপনি এটি সেবন করতে পারেন। নির্ভর করছে আপনি কতটা শক্তি প্রাপ্তি করতে চান এবং কি উদ্দেশ্যে আপনি সেবন করছেন তার উপরে। আপনি যদি চান তো 1 বছর পর্যন্ত আপনি এটি সেবন করতে পারেন এবং আপনার যদি শক্তি বা আপনার যে ক্ষমতা সেটা যদি আপনার আরও বেশি চাই, তাহলে আপনাকে কিন্তু এই দিন সংখ্যাটা বাড়াতে হবে। কিন্তু বন্ধুরা, এই প্রসঙ্গে একটি কথা বলে রাখা ভালো, এই শক্তি আপনি তখনই কিন্তু প্রাপ্ত করতে পারবেন যখন আপনি যে সমস্ত নেশা বস্তু রয়েছে, যেমন মদ, গাঁজা, বিড়ি, এই সমস্ত মানে যত প্রকার আর কি নেশা জাতীয় দ্রব্য রয়েছে সেগুলো থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে।
মানে এইগুলো কিন্তু কোনোভাবেই খাওয়া যাবে না বা পান করা যাবে না। আর তার সাথে বন্ধুরা, দিনের বেলায় কিন্তু কখনো ঘুমোনো যাবে না রাতে ছাড়া। আর একটা বন্ধু, সবথেকে যে কঠিন নিয়ম সেটা হচ্ছে আপনি কিন্তু আপনার বাড়িতে কিন্তু কখনোই ঘুমোতে পারবেন না। আপনাকে 5 বছর যে কোনো শিব মন্দিরে গিয়ে কিন্তু আপনাকে ঘুমাতে হবে। মানে 5 বছর কিন্তু আপনি বাড়িতে থাকতে পারবেন না। মানে বাড়িতে থাকতে পারবেন, কিন্তু যে ঘুমোচ্ছেন রাত্রিবেলায় সেটা কিন্তু আপনাকে শিব মন্দিরে গিয়ে কিন্তু আপনাকে ঘুমাতে হবে। আপনি যদি 1 বছর ধরে শিব মন্দিরে যদি থাকেন তাহলে ওই যে একটা হাতির ক্ষমতা যে বললাম সেটা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন। বেশি দিন যদি আপনি ঘুমান তাহলে বেশি শক্তি প্রাপ্ত করতে পারবেন। তো এভাবে আপনি যত বছর থাকবেন সেই হিসাবে আপনি কিন্তু শক্তি প্রাপ্তি করতে পারবেন। আর একটা কথা মনে রাখবেন কিন্তু, আপনাকে সব সময় কম কথা বলতে হবে, বেশি কথা কিন্তু একেবারেই বলা যাবে না। কারণ বেশি কথা বললে আমাদের স্মৃতিশক্তি সেটা কিন্তু হ্রাস পায়। আর এইভাবে বন্ধুরা আপনি কিন্তু সিদ্ধিপ্রাপ্ত করতে পারেন। বন্ধুরা, এই তথ্য আমার গুরু কিন্তু আমাকে জানিয়েছে। আর এই রকম তথ্য আমাদের কিন্তু কখনো অসম্মান করা উচিত নয়। হ্যাঁ, মানছি একটু কঠিন, কিন্তু আপনার যদি প্রয়োজন থাকে তাহলে তো আপনাকে অতি অবশ্যই করতে হবে। কিন্তু আপনাকে কিছু কিছু জিনিস আপনাকে পরিত্যাগ করতে হবে। এবং তার সাথে বন্ধুরা, সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের প্রতি সংযম রাখা। এটা কিন্তু অত্যন্ত প্রয়োজন, অবশ্যই রাখতে হবে কিন্তু, তবেই কিন্তু এই রকম যে সিদ্ধি আপনি প্রাপ্তি করতে পারবেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আজও কিন্তু আমাদের এই ভারত ভূমিতে এই রকম চমৎকারী উদ্ভিদ, চমৎকারী গাছ কিন্তু এখনও কিন্তু দেখতে পাওয়া যায়। হ্যাঁ, হয়তো এখন বর্তমানে সংখ্যাটা কমে গেছে, কিন্তু এখনও আছে। আমাদের আশেপাশে এরকম একাধিক গাছ, একাধিক জিনিস রয়েছে, সেখান থেকে আমরা যে কত কিছু লাভ তুলতে পারি বা লাভ ওঠাতে পারি আমরা কিন্তু নিজেই জানি না। তো বন্ধুরা, এই যে অতিবলা উদ্ভিদ সম্পর্কে আপনাকে একাধিক উপাচার জানালাম, যেটা আপনার জন্য প্রযোজ্য এবং যেটি আপনি করতে পারবেন সেটা আপনি অবশ্যই করে দেখবেন। তো বন্ধুরা, এখানেই আজ এই ভিডিওটি শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনজনের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না।
আর আপনি যদি এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে দেবেন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।